আশা করি তোমরা সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচনা বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর 5.1 থেকে কিভাবে আমরা সমাধান করব তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখার জন্য চেষ্টা করব। তো তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে, কোনো সমস্যা হবে না। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। 1 নম্বর 5.1 অধ্যায় 5.1-এর 1 নাম্বার, খুবই ছোট্ট সিম্পল, শুধু একটু মনোযোগ দিয়ে আমার সাথে থাকার জন্য চেষ্টা করবে। প্রথমে এখানে দেওয়া আছে, যেহেতু প্রথমে আমরা এখানে একটু লসাগু করব, ঠিক আছে? আমরা যদি এখানে একটু লসাগু করে নেই তাহলে এই প্রথম অংশের হর দ্বারা আমরা এই লসাগুটাকে মনে মনে ভাগ করব। তাহলে বি আর বি কাটা যায়, এ থাকে, এ দ্বারা বি এর উপরে যে অংশটা আছে এ দ্বারা আমরা এখানে গুণ দেবো, তাহলে পাওয়া যায় A square Y minus A দ্বারা ভাগ দিলে এ আর এ মনে মনে কাটা যায়, থাকে বি, বি দ্বারা গুণ দিলে এখানে পাওয়া যাবে বি স্কোয়ার ওয়াই সমান সমান A square minus B square. বা এখানে আমরা যদি ওয়াইটা কমন নেই তাহলে এখানে থাকবে A square minus B square Y, নিচে থাকবে এ বি, ডান পাশে A square minus B square. এখন আমরা বাম পাশে যে A square minus B square আছে ডান পাশে কিন্তু আছে, আমরা কিন্তু এটাতে ভাগ করে কাটা দিতে পারি। আর যদি একটু তাড়াতাড়িতে বোঝার চেষ্টা করি তাহলে ওয়াই বাই এ বি সমান সমান ডাইনে ওয়ান হবে। যেহেতু অঙ্কটি ছোট আমরা একটু ভাগ করে দেখে দিই, তাহলে Y by A B A square minus A square minus B square by A square minus B square, উভয় পক্ষকে A square minus B square দ্বারা ভাগ দিলাম, বা Y by A B equal কত ওয়ান, অতএব Y equal A B, A B দ্বারা ওয়ানের সাথে আর গুণ দেওয়া হলো। এখন আমরা লিখতে পারি অতএব নির্ণীয় সমাধান ওয়াই ইকুয়াল এ বি। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার বলছি, প্রথমে এ বি লসাগু করে নিলাম, বি দ্বারা ভাগ করে এখানে এ থাকে, এ দ্বারা এখানে গুণ হবে এ স্কোয়ার ওয়াই। ঠিক এখানেও এ দ্বারা আমরা লসাগুটাকে ভাগ করবো, মনে মনে ভাগ করবো কিন্তু বাস্তবে ভাগ করবো না। এ আর এ মনে মনে কাটা যায়, বি থাকে, বি দ্বারা এখানে গুণ দেবো, এর উপরে যা আছে তাহলে বি স্কোয়ার ওয়াই, ডান পাশে যা আছে তাই। এখন এখানে দুই অংশ থেকে আমরা এখানে ওয়াইটা কমন নিতে পারি, তাহলে A square minus B square into Y. যেহেতু আমরা ওয়াইটা আমরা প্রথমে দিতে পারতাম কিন্তু এখানে দেওয়া যাবে না, কেন? এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে, বি স্কোয়ার হচ্ছে একটা সংখ্যা হিসেবে কাজ করবে, আর চলকটা সবসময় সংখ্যার বাম পাশে থাকবে, এই জন্য ওয়াইটা আমরা সবসময় ডান পাশে লেখার চেষ্টা করব।
এটা পারফেক্ট হবে। এখন আমরা উভয় পক্ষকে a square minus b square দ্বারা ভাগ করলে এখানে মনে মনে কাটা, আর এখানে a square minus b square by এত। এখন লব ও হর যেহেতু সমান, কাটা গিয়ে ওয়ান, আবার এখানে ওয়াই ইকুয়াল হচ্ছে এ বি দ্বারা আড়গুণ দিলে এ বি, নির্ণয়ের সমাধান ওয়াই ইকুয়াল এ বি। এই ছিল আমাদের আজকে 5.1-এর 1 নম্বর প্রশ্নের সমাধান। আমরা এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানানোর চেষ্টা করবে। তার কারণ কমেন্টসের মধ্যে ভালো মতো না জানালে পরবর্তীতে কোনো নতুন ভিডিও প্রকাশ করার আগ্রহ বা উৎসাহ আসে না। তাই আমি বলছি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর সেই সাথে তোমাদের বন্ধু বান্ধবদের জানার জন্য বেশি বেশি একটু শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।